আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার পেপ্যাল অ্যাকাউন্টটি ম্যানেজমেন্ট করার জন্য Browser Setup করবেন। প্রথমেই আমাদের রিকমেন্ডেশন হচ্ছে গুগল ক্রোম লেটেস্ট ভার্সনটি ব্যবহার করুন এবং আপনার পেপ্যাল অ্যাকাউন্টের জন্য একটি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করুন। এই জিমেল অ্যাকাউন্টটি অন্য কোনো পারপাসে ব্যবহার না করাই উত্তম। আপনি একটি নতুন ব্রাউজার ওপেন করুন, অ্যাড অপশনে ক্লিক করে আপনার ব্রাউজারটির একটি নাম দিন এবং অ্যাড অপশনে ক্লিক করুন। তারপর আপনার যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে পেপ্যাল অ্যাকাউন্ট ওপেন করা আছে সেই অ্যাকাউন্টটি অ্যাক্সেস করুন। সেই অ্যাকাউন্টটির আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথেই আপনার ব্রাউজারের সকল অ্যাক্টিভিটি অটোমেটিক্যালি সাইনাস হয়ে যাবে বা রিস্টোর হয়ে যাবে। তাই একটি ব্রাউজারে যখনই আপনি সবসময় আপনার পেপ্যাল অ্যাকাউন্টটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটিস সাসপেক্টেড হবে না। যখনই আপনি বারবার মাল্টি ব্রাউজার এক এক সময় এক এক ব্রাউজার থেকে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্সেস করবেন, তখন আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস সাসপেক্টেড হিসাবে কাউন্ট হবে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট সাইন ইন করতে পারেন যদি আপনি এই অপশনটি স্কিপ করেন, তাহলে আপনি জিমেল অ্যাকাউন্টটি সাইন ইন করুন। সাইন ইন করার পরে টার্ন অন সাইনাস এই অপশনটি অবশ্যই ইয়েস I am in এখানে ক্লিক করে দিন। যখনই আপনি এখানে ক্লিক করে দিবেন তখন আপনার এই ব্রাউজারের প্রিভিয়াস যত ডাটা আছে সেই ডাটাটি অটোমেটিক্যালি আপনার কারেন্ট ব্রাউজারে রিস্টোর হয়ে যাবে। এখানে স্পেসিফিকভাবে উল্লেখ করা আছে sync your bookmarks, password history and more on all your device. Google may use your history to personalize search ad and others Google service. সুতরাং আপনার প্রিভিয়াস ব্রাউজারের অ্যাক্টিভিটিস অটোমেটিক্যালি এই ব্রাউজারে রিস্টোর হয়ে যাবে। তাই আপনি আপনার পেপ্যাল অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য যদি স্পেসিফিক একটি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন, এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস সাসপেক্টেড হবে না।
আপনি এরপর পেপাল মালয়েশিয়া দিয়ে সার্চ করুন। সার্চ করে সাইন আপ অথবা গুগল লগ ইন অপশনে ক্লিক করুন এবং আপনার ব্রাউজারের VPN connection দিয়ে নিন। VPN এবং WebRTC এই দুইটা অপশন অবশ্যই অ্যাক্টিভেট করে নিন। যদি আপনার প্রিভিয়াস ব্রাউজারে এই দুইটা অপশন অ্যাক্টিভেট করা থেকে থাকে তাহলে এখানে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। যদি থেকে না থাকে তাহলে আপনাকে ম্যানুয়ালি আপডেট করে নিতে হবে। তারপর আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। যেহেতু আপনি নতুন একটি ব্রাউজার থেকে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্সেস করছেন, যদি আপনার আইপি নাম্বারটি চেঞ্জ হয়ে থাকে তাহলে পেপাল আপনার টু স্টেপ ভেরিফিকেশনের জন্য আপনার মোবাইল নাম্বারে OTP code পাঠাবে। সেই OTP code দিয়ে আপনি ভেরিফিকেশন সম্পন্ন করে নিতে পারবেন। আশা করি টিউটোরিয়ালটি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।